দর্শক দেখছেন, একবারে তাজা ক্রস জাতের ষাঁড় গরু এটি একটি। আর এই গরুটি এখন ফেলা হবে। আমরা ফেলা হবে এই কারণেই বলছি, আমরা অন্য কথা বলবো না। আর আমরা রয়েছি দিনাজপুর জেলার রামনগর মহল্লার আমাদের প্রিয় হায়দার ভাইয়ের মাংসের দোকানে। এই যে দেখছেন গরুটি বাঁধা হচ্ছে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা কত নাম্বার?
এটা 3 নাম্বার, 3 নাম্বার
3 নাম্বার। আচ্ছা, 3 নাম্বার, 3 নাম্বার হায়দার ভাইয়ের দোকানে।
হায়দার ভাই দোকান।
জি, ফ্রেশ গরু, একবারে ফ্রেশ ফ্রেশ গরু দেখছেন। আর এখানে আমরা দেখছি হায়দার ভাই উকি ঝুঁকি মেরে দেখছেন। আর এখানে হায়দার ভাইয়ের কত নাম্বার এটা জানি?
3 নম্বর।
3 নাম্বার। কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
ভালো। কি অবস্থা, মানে তুমি বলো কি অবস্থা? তুমি মানে মানে ক্যাশে যেহেতু তুমি বসছো, বেচাকেনা কেমন?
চলতেছে মোটামুটি ভালো।
বেচাকেনা ভালো। কত করে বিক্রি করতেছো?
একদম হলো 750।
একদম 750। কে ছাড় দিচ্ছে না তোমার বাবা এবার?
ছাড়
ছাড় আছে? হায়দার ভাই ছাড়ের কথা শুনে আবারও বলছেন। হায়দার ভাই আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম সালাম।
ঈদ মোবারক বলেন।
ঈদ মোবারক।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
এটা নিয়ে কি 3 নাম্বার? এর আগে কত মণ বিক্রি করছেন?
8 মণ,
আর
একটা 3.5 মণ,
8 মণ, 3.5 মণ, 11.5 মণ মাংস অলরেডি বিক্রি।
আর এইটুকু আছে।
আচ্ছা, এইটুকু আছে। দর্শক দেখছেন, এইটুকু আছে। এই যে মাংসগুলো আমরা
আসসালামু আলাইকুম।
সালাম দিচ্ছে। হায়দার ভাই, এবার কিরকম ব্যবসা চলছে?
আল্লাহ ভালো চলতেছে। কতটা?
ভালো চলছে।
ওয়ালাইকুম সালাম। কতটা? 750। আরে নাও না, কম নেবো তোমাকে। কতটা?
এই যে এক কাস্টমারকে বলছেন,
হায়দ্রাবাদ 1 নম্বর,
কে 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 আরেকবার বলেন। আদারের গোস 1 নম্বর, 1 নম্বর।
1 নম্বর।
কে ভাই এই যে কথাটা বললো, হায়দার ভাইয়ের গোস্ত হচ্ছে 1 নম্বর, আপনি কি একমত?
হ্যাঁ হ্যাঁ, 1 নম্বর। কি উনি এরকম
একমত, তাই না? কতদিন ধরে গোস্ত নেন ওনার কাছ থেকে?
মাঝে মধ্যে নেই, আমরা তো গরিব মানুষ, অত মাংস খেতে পারবো না।
মাঝে মধ্যে, মাঝে মধ্যে মানে মাংস নিলেই হায়দার ভাইয়ের দোকানে। আচ্ছা, মাংস নিলেই হায়দার ভাইয়ের দোকানে।
দেশি আড়ি এটা।
সবকিছু মিক্সড, দেখছেন একবারে সব মিক্সড করে মাংস দেওয়া হচ্ছে। স্পেশাল হাড্ডি,
এই ওস্তাদ,
স্পেশাল হাড্ডি
এটা আপনি খাবেন না?
বেছে বেছে দেওয়া হচ্ছে।
হয়েছে, এই বেশি আছে। এই আমার তরফ থেকে এই দুটা তেল আরো দিলাম।
এটা কি ফ্রি?
হয়েছে, এই দেখেন 100 গ্রাম বেশি হয়েছে,
100 গ্রাম
100 গ্রাম বেশি। হায়দার হচ্ছে চার আছে।
ছাড় আছে, মানে 3 কেজিতে 100 গ্রাম বেশি।
এই যে গোস্ত, এই একটা ব্যাগ 100 গ্রাম বেশি দিয়েছি।
তাহলে তো 75 টাকা বেশি দিয়ে দিলেন ভাই।
হোক হোক হোক,
হ্যাঁ হোক। আমরা দেখছিলাম বাবা ছেলে কি সুন্দর দোকানদারি করছে। অনেকদিন পর আমরা হায়দার ভাইকে দেখছি। হায়দার ভাই, গরু নিছিলেন কটা এবার?
তিনটা বেশি না।
তিনটা। আচ্ছা, কালকে কাজ করবেন?
কালকে গরু কাজ করবো। চামড়া কিনা বাদ দিছি, ওই যে চামড়া কিনা বাদ দিছি, 5-6 বছর হয়ে গেল, ওই দিন থেকে বাদ।
কটা করবেন? হ্যাঁ হ্যাঁ, ওই লাস্ট আপনারা দেখছিলাম চামড়া আপনাকে রামনগর মোড়ে কিনতেছিলেন, ওইটাই লাস্ট।
হ্যাঁ
কিন্তু এবার তো চামড়া বাজার ভালো হবে মনে হয় নাকি?
হ্যাঁ, আর কম দাম বলতেছে,
আপনার চামড়াটা কত বলতেছে?
বড় মাল হলে 1200 1300 বিক্রি হয়েছে।
হ্যাঁ,
আর তুই কি আমার সাথে নাটক শুরু করলি?
মুই তোক সকালে কইনু মাংস দিস না, আসি টাকাটা নিয়ে যা। অখ তো কাল সকালে কইছু যে তুই সকালে আসি টাকাটা নিয়ে যাই
তুই তো মাথার ব্রেন খারাপ হয়ে গেছে।
কেন?
তুই এইটা টাকা পেমেন্ট দিব নাই, তুই এমনি তোর মাইকে 3 লাখ টাকা দিছু, টাকা দিবার জন্য কান্দ তো। টাকা 50 টাকা।
মুই মনে হচ্ছে মুই কি তো কইছো যে তোক মুই কি মাল
আবার টাকাও ছাড় দিলেন দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, 2150, 2250, 2150, 100 টাকা ছাড়।
কত? 2150, 100 টাকা।
হ্যাঁ, গোস তুই কি এখন খাবার বাড়ি গোস খাবার নিবু?
মুই নিম আগে, ওইটা পরে, আগে ওই মালটা কি করবি?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কয়টা গরু জবাই দিলেন এখন পর্যন্ত?
চারটা করছি ভাই, আর দুটা করবো।
4টা করছেন, আর 2টা করছেন। চাহিদা কেমন এবার?
চাহিদা মিডিয়াম না, খুব বেশি না, খুব কম।
তার মানে এবার কোরবানি মোটামুটি সবাই তাহলে দেওয়ার
দেওয়ার প্রোগ্রাম একটু ভালো দেওয়া আছে।
ভালো বোঝা যাচ্ছে কোরবানি। যেহেতু আপনাদের কাছে মাংসের চাহিদাটা কম, সেই কারণে কোরবানির একটু বেশি হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, একটু বেশি ভাব দেওয়া চিন্তা ভাবনা আছে মানে
কত করে বিক্রি করতেছেন?
750।
750। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এখানে দেখছিলাম আমরা হামিদ ভাইকে, উনিও খুব ব্যস্ত।
এখনো আমরা দেখছি এখানে।
এটা টাকা দিলে
তা হায়দার ভাই,
তুই অটো নিলি
পরিস্থিতিটা কি দাঁড়াচ্ছে এখন? হবে ব্যবসা হবে?
একটা যে গরুর দাম আর দে এটা 20 টাকা
হ্যাঁ,
হ্যাঁ আইসেছে
হ্যাঁ গাড়ি বেড়া বাজি তোকে হাত দিয়ে দিল রে
ফেপসা গুলা দিলে
মুড়মুড়ে আন্দোলন আরে এক 20 টাকা দে।
আইসেছে তো বই।
কত দিয়ে গেল? 700?
আরে মামা না 20 টাকা দিবে, আরো করে দিবে
মামা হয় ওই কারণে। তা আমি নিলে কত দিবেন? আমি নিলে কত নিবেন?
750।
হ্যাঁ,
শাকমা দিতে 750।
750। আচ্ছা দর্শক, দেখছি আমরা আজকে হায়দার ভাইয়ের দোকানে যে মাংস ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই তথ্যগুলো আপনাদের দিচ্ছিলাম। সব হায়দার ভাইয়ের ভাই ব্রাদার এগুলো। হায়দারের কয় নাম্বার ভাই আপনি? কত নাম্বার ভাই?
5 নম্বর ভাই, হাজারের 5 নম্বর ভাই।
হ্যাঁ, 5 নম্বর ভাই। মানে আপনার কয় ভাই?
আমরা 5 ভাই।
5 ভাই কি মাংস ব্যবসা?
না, আমরা 3 ভাই মাংসের ব্যবসা করি, বাকিগুলো অটো চালায়।
তাহলে আর বাকিগুলা? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা দেখছিলাম এখানে আরেক মহিলা কাস্টমার এসেছেন এবং মাংস নিচ্ছে। কেমন আছো আসিফ? কি অবস্থা, দেখা যায় না কেন? হ্যাঁ,
চাকরি করতেছি ACI company,
কোথায়? ACI কোম্পানিতে। কি মানে?
স্যাভলন, স্যাভলন
হ্যাঁ, স্যাভলন কি মানে তোমার হচ্ছে এশিয়া কোম্পানি থেকে সেলস রিপ্রেজেন্টেটিভ। আচ্ছা আচ্ছা, পোস্টিং কোথায়?
এখানে রামনগরে, এই জন্য।
রামনগরে। আচ্ছা আচ্ছা, তো কেমন মানে এখন কি বাবাকে সাহায্য করাটা কমে গেছে? হ্যাঁ, ব্যস্ততার কারণে?
এইখানে কোনো চর্বি নেই, আর আছে আর নাই তো
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকো। দর্শক, শুনছি আমরা খবর নিচ্ছি হায়দার ভাইয়ের, ওর ফ্যামিলির কেমন, কে কেমন আছে সবাই। আর এখানে মাংস কেটে রাখা হচ্ছে, ওজন করা হচ্ছে।
আপনাকে এক্সট্রা তেল দিব না, অল্প দিব। এই যে সিনাদা, এই যে মুড়মুড়ে। আরে বাবা অল্প হাটে দিলাম তো, 300 গ্রাম হাটে দিছি।
সিনার মাংস সিনার মাংস।
আরে বাবা, মাংসটা যে নিলেন, মাংসটা
কি নিলাম? কিসের মাংস নিলাম? কি মাংস নিলাম?
দর্শক আমরা দেখছিলাম। তো হায়দার ভাই ভালো থাকেন, ঈদ ভালো কাটুক।
ইনশাল্লাহ।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
কি বলবো, এখনো বলবো কি, ব্যবসা বাণিজ্য যে খারাপ দিচ্ছে
হ্যাঁ হ্যাঁ
ঈদের পর
হ্যাঁ, তো ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
2-3 লাখ টাকা শেষ হয়ে গেল। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো দর্শক আমরা দেখলাম আজকে হায়দার ভাই যে ব্যবসা করছিলেন, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ভিডিওটি দেখলেন, অবশ্যই আমরা চেষ্টা করছি হায়দার ভাইকে দেখানোর। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।